আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে সম্পূর্ণ ভিডিওটি থাকছে লাল শাকের বর্ণনা সম্পর্কে। চারঘাট থানা, রাজশাহী জেলার অন্তর্গত কৃষক মোহাম্মদ আফাং আলী ব্যাপক আকারে লাল শাক উৎপাদন করেছে। দেখতেছেন মাঝখানে ক্যানেল। আসলে এটা করার জন্য যে জমিতে পানি সেচ দেওয়ার সুবিধা, তার জন্য। আসলে আমরা লাল শাকের দেখতে পাচ্ছেন পাতাতে কোনো পোকা নেই। অনেকে জমিতে দেখেন যে লাল শাকের পাতাতে অনেক পোকা, কিন্তু আফাং আলীর জমিতে কোনো রোগ বালাই নেই। আপনারা যদি আফাং আলীর মতো এমন সুন্দর লাল শাক করতে চান, তাহলে সপ্তাহে 2 দিন পরিমাণ মতো বিষ স্প্রে করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং নতুন নতুন ভিডিও পেতে কৃষি বনায়ন সৌন্দর্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ ভিউয়ার্স।